কাতারে প্রথমবারের মতো শ্রমজীবী প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদের কথা চিন্তা করে স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে শতাধিক প্রবাসীকে বিনামূল্যে স্বাস্থ্যসেবা প্রদান করা হয়েছে। কাতার প্রতিনিধি আমিন ব্যাপারী জানান, দিগন্ত এক্সপ্রেস ও কুট্টিস মেডিকেলের সহযোগিতায় বাংলাদেশি অধ্যুষিত এলাকা নাজমাতে অনুষ্ঠিত হয় এই ফ্রি স্বাস্থ্যসেবা। মোহাম্মদ জসিমউদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ দূতাবাসের শ্রম কাউন্সিলর মাসহুদুল কবির। আরও উপস্থিত ছিলেন দূতাবাসের প্রথম সচিব নাসির উদ্দিন, সাংবাদিক
সেবার ক্ষেত্রে আমার মনে হয়
এম আকাশ, কাজী শামীম সহ দিগন্ত এক্সপ্রেসের কর্মকর্তা ও বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি।
ফার্স্ট সেক্রেটারি
মধ্যপ্রাচ্যের দেশটিতে তাপমাত্রা বেশি হওয়ায় সবার স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে প্রতিটি কোম্পানিকে এগিয়ে আসার আহ্বান জানানো হয়।
ওয়ার্কারদের স্বাস্থ্যের কথা বিবেচনা করে আজকে ফ্রি মেডিকেল ক্যাম্প করেছি। স্বাস্থ্যই সকল সুখের মূল। একজন শ্রমিক যদি শারীরিকভাবে সুস্থ থাকতে পারে তাহলে সেই ঠিকভাবে কাজ করতে পারবে।
4.5 লাখ বাংলাদেশি কর্মী রয়েছেন, বিভিন্ন কোম্পানিতে কাজ করছেন। অন্যরকম পরিবেশ এবং প্রচণ্ড গরমের মধ্যে কাজ করতে হয়। স্বাস্থ্যসেবার ক্ষেত্রে আমার মনে হয় যে এইসব প্রতিষ্ঠান যদি তাদের কর্মীদের বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করেন, তো সেক্ষেত্রে কর্মীরা অন্তত স্বাস্থ্যসেবা পাবে।